বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া আদায় করি। আমার ওয়াইফ এবং আমার ছেলে মেয়ে দুইটা পাখি এবং দুইটা কয়েল পাখি লালন পালন করতেছে। তাদের আবার মাছও তিনটা আছে। এখন এই যে তাদেরকে খাবার এবং তাদেরকে যত্ন করতেছে এবং তারা দোয়া করবে, তাদের দোয়ায় আমার ছেলে মেয়ে, আমার পরিবার সুখে শান্তি দিনকাল কাটাতে পারবে। যেহেতু এরা বকদন, এদেরকে খেদমত করতেছে, খাওন দিতেছে, এরা হাশরের দিন বলবে যে এই লোকগুলাই আমাদেরকে লালন পালন করছে, খাওন দিছে, তাদেরকে ছাড়া আমরা যদি, তারা যদি নেক হায়াত পায়, তা তারা তো বেহেশতে যাবেই এবং তারাও যাবে, তারা আমাদের পরিবার সহকারে সবটি নিয়ে যাবে। তো আশা করি বকদন জিনিস পালন ভালো এবং তাদের লগে আচার আচরণ করা ভালো। তো আমার বর্তমানে দুইটা কয়েল পাখি আছে আর দুইটা বাজ পাখি আছে। বাজবিগার। বাজবি। ওদেরকে খেলনা কিনে দিছি, ওদেরকে ফিল্টার কিনে দিছি, ওদেরকে মই কিনে দিছি। বাজিগর, পাখির নাম হচ্ছে বাজিগর। যাক, আপনারা সবাই দোয়া করবেন পাখি দুইটা যাতে ঘর ছাড়া না হয়, আর কয়েল দুইটা যাতে ডিম বেশি করে পাড়তে পারে, ওরা যাতে ডিম খাইতে পারে, কয়েল পাখির ডিম শক্তিশালী হয়। এই জন্য আমার ওয়াইফে পালতেছে, খুব শখ কইরা, শখের জিনিস। আমিও এই ব্যাপারে কোনো কিছু বলি না, টাকা পয়সা সব আমিই দিই, কিন্তু ওরা কিনে।
কবে তুমি টাকা দিলা?
সবাই ভালো থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করেন, আর আমার ইউটিউব চ্যানেলটা একটু কি করবো, একটু বলে দাও। যাই হোক, আমার পাশে আমার মেয়ে আছে, শরমে কিছু কথা কয়, আবার কিছু কয় না। যাক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমাদের পরিবারটা সবাই মিলেমিশে থাকতে পারি, কোনো ঝগড়া লড়াই না করতে পারি, সবার সবাই যাতে ভালো জানে, এই ব্যাপারে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।